মহাসমারোহের সূচনা জেলা বইমেলার। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা অধিকার এবং মালদা জেলা স্থানীয় গ্রন্থাগার কৃত্যকের উদ্যোগে মালদা বইমেলা ও প্রদর্শনীর উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। এই উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মালদা বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রায় স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থা অংশগ্রহণ করে। পরবর্তীতে মালদা কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় সাঁইত্রিশতম মালদা জেলা বইমেলার। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিশিষ্ট সাহিত্যিক অর্পিতা সরকার, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক প্রীতি গোয়েল, পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রকাশনীর প্রায় দেড়শোটি স্টল রয়েছে এই বইমেলায়। এছাড়াও নানান হস্তশিল্প, খাদ্য সামগ্রীর প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে। পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে সেমিনার, আলোচনা সভা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আগামী একুশে জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা।
মালদা জেলা সাঁইত্রিশতম বইমেলা আজকে বর্ণাঢ্য বই মিছিলের মধ্য দিয়ে মালদা কলেজের মাঠে এসে প্রবেশ করেছে এবং এখান থেকে আমাদের আজকে বইমেলা শুরু হলো, সূচনা অনুষ্ঠান। বিশেষ করে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ছাত্রছাত্রী, মালদার আপামর বুদ্ধিজীবী, সংস্কৃতি কর্মী, বইপ্রেমী মানুষ এবং সংস্কৃতি জগতের মানুষ, সর্বস্তরের মানুষ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের বইমেলার মিছিলের মধ্য দিয়ে আজকে বইমেলার সূচনা হচ্ছে। বইমেলায় প্রায় দেড়শোটি বইয়ের দোকান আছে এবং পঞ্চাশটি নন বুকসের দোকান আছে। প্রতিদিনই থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকালের ব্যালকনিতে জমজমাট আলোচনা এবং বিভিন্ন ধরনের নতুন গানের আসর, কবি মঞ্চ, সাহিত্যিক মঞ্চ, সমস্ত জায়গাতেই বিভিন্ন ধরনের স্বাদের অনুষ্ঠান থাকছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.